রাসূলুল্লাহ মসজিদের ভিতরে 3 দিন একজন সাহাবীকে জান্নাতের ডিক্লার দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। কয়দিন? সাহাবীর নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে মসজিদের ভিতরে জুতাগুলো হাতে নিয়ে ঢুকতেছেন, তার দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, উজুর পানি, চেহারা থেকে উজুর পানির ফোঁটা পড়তেছে, দাড়ি থেকে উজুর পানির ফোঁটা পড়তেছে। সাহাবীর নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ঢুকলেন, নবীজি তাকে ঢোকার আগেই বললেন জান্নাতি মানুষ ঢুকবে, এরপর আর কেউ ঢুকেন নাই। পরের দিন আমার নবীজি আবারও সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, ইয়াতলাউ আলাইকুম আল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন লোক প্রবেশ করবে, যেই লোকটা জান্নাতের অধিবাসী। সেই দিনও হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। সুবহানাল্লাহ বলুন। কয়দিন হলেন? 2 দিন। এই হাদিসখানা বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর। আমার নবী তৃতীয় দিন সাহাবায়ে কেরামের সামনে আবার বললেন, ইয়াতলাউ আলাইকুম আল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে এখন একজন লোক প্রবেশ করবে, যে লোকটা জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ বলুন। কয়দিন বললেন? 3 দিন। নবী যারে 3 দিন জান্নাতি বলে, লোকটার সম্মান ইজ্জত বেশি না কম? কে বলেন বেশি না কম? আবার তৃতীয় দিন সেই সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আবার প্রবেশ করলেন। কয়দিন হলেন? 3 দিন। আমার নবীজি সাদ ইবনে আবি ওয়াক্কাসকে জান্নাতি বললেন, জান্নাতি বললেন, জান্নাতি বললেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বললেন, তিনি যখন মসজিদ থেকে বাইর হইলেন, মসজিদ থেকে বাহির হইয়া তিনি যখন তার বাসায় ঢুকবে, বাসায় প্রবেশ করবে, আমি দৌড়াইয়া যাইয়া সালাম দিলাম, চাচা যান বলে ডাকলাম, কারণ বয়সে মুরব্বী, বাবার সাথের লোক হযরত আব্দুল্লাহ ইবনে আমর। যা কই, চাচা যান, আপনার সঙ্গে আমার একটু কথা আছে। কি কথা? গত রাত্রে আমার আব্বাজানের সঙ্গে কথায় আমার মিল হয় নাই, একটু কথা কাটাকাটি হয়েছে, এই জন্য আমার মনে চায় না আজকে বাড়িতে যাওয়ার জন্য। চাচা গো, আমি 3টা দিন আপনার বাড়িতে থাকতে চাই, আপনি কি আমাকে একটু অনুমতি দিবেন? সুবহানাল্লাহ বলুন। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, তোমার বাড়িতে সমস্যা, তুমি আমার মুসলমান ভাইয়ের ছেলে, আমার বাড়িতে 3 দিন থাকবে, আমার কোনো আপত্তি নাই। যতদিন তোমার মনে চায় আমার বাড়িতে তুমি ততদিন থাকতে পারবে। সুবহানাল্লাহ বলুন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর মনে মনে ভাবলেন, এই 3 দিন আমি থাকবো, 3 দিন থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে আমি নজর করব। আমার নবী তারে 3টা দিন জান্নাতি, জান্নাতি, জান্নাতি বলল। তিনি কোন আমলটা করেন, তার কি কি গুণ আছে, আমি এগুলো দেখব, দেখে আমি শিখব, আমিও আমার নবীর কথা মোতাবেক জান্নাতি হয়ে যাব। 3 দিন থাকতে লাগলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, 3 দিন থাকলাম, তাকে কোনো বিস্তি আমল করতে দেখি নাই। আমিও নামাজ পড়ি, তিনিও নামাজ পড়ে, আমিও রোজা, আমিও যেই কাজ করি তিনিও সেই কাজ করে। রাত্রেবেলা উইঠা উইঠা নামাজ পড়ি, আমিও নামাজ পড়ি, কিন্তু তিনি বেশি কোনো কাজ করে না। নামাজের সময় মতে নামাজ পড়ে, যাহা বলার তাহাই বলে, যাহা করার তাহাই করে, কোনো খারাপ কাজ করে না, কোনো খারাপ কথা বলে না। আমরাও তো কোনো খারাপ কাজ করি না, খারাপ কথা বলি না। এক কথায় আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি নজর করে দেখলাম আমরা যা করি তিনিও তা করে, বিস্তি কোনো আমল করতে তো দেখি নাই। 3টা দিন পার হয়ে গেল। 3 দিন পরে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ডাক দিয়ে বলেন, চাচা, ওগো চাচা, আমাকে বিদায় দেন, আর একটু ক্ষমা করেন। কেন? 3টা দিন আপনার বাড়িতে আমি থাকলাম, মূলত আমার আব্বার সঙ্গে আমার কোনো ঝগড়া হয় নাই, মূলত আমার আব্বাজান বাড়ি থেকে আমাকে তড়ায়া দেয় নাই, কিন্তু একটা জিনিস দেখার জন্য আমি আপনার ঘরের মধ্যে 3 দিন থাকলাম। চাচা গো, এই জিনিসটা হলো আমার নবীর পবিত্র জবানে আপনাকে 3 দিন তিনবার জান্নাতি, জান্নাতি, জান্নাতি বলেছেন। চাচা গো, ও চাচা, নবী পাকের পবিত্র জবানে আপনাকে 3 দিন জান্নাতি বলেছেন, আপনাকে জান্নাতি কোন আমলের কারণে নবীজি বলছে? 3টা দিন আমি থাকলাম আপনাকে একটু যাচাই করার জন্য, আপনাকে একটু দেখার জন্য, কিন্তু 3টা দিন কাটাইলাম, আপনার মধ্যে বিস্তি কোনো আমল তো দেখতে পাই না। তাহলে আমার নবী কেন আপনাকে জান্নাতি জান্নাতি বলল? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়া কয়, না রে না, আমি নিজেও তো জানি না আমার নবী আমাকে জান্নাতি বলেছেন, আমিও তো জানি না, আমিও তো জানি না আমার নবী কেন আমাকে জান্নাতি বলছে। আমি শুনছি, মসজিদে সাহাবায়ে কেরামও শুনছে, আমার নবী 3 দিন আপনাকে জান্নাতি বলেছেন। কি আমল, কি গুণ আপনার মাঝে আছে? ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখের পানিগুলো ছাড়িয়া দিয়া কয়, রে আব্দুল্লাহ ইবনে আমর, আমি কোনো বেশি কোনো কাজ করতে পারি না, আমার কোনো বেশি ইবাদত নাই, বন্দিগি নাই, আমার বেশি নামাজ নাই, রোজা নাই। তবে একটা কথা জানিয়ে রাখো, আমি যখন রাত্রের বেলা ঘুমাইতে আসি, আমি আমার বিছানার মধ্যে যাওয়ার আগে মানুষের মধ্যে যত দুঃখ কষ্ট আমার মাঝে আছে, কেউ যদি আমারে কটু কথা বলে, আমি কটু কথা বলি না, তার জন্য আমি দোয়া করি। কেউ যদি আমাকে গালি দিয়া থাকে, আমি তারে ক্ষমা কইরা আমি বিছানায় যাই। আরে আব্দুল্লাহ ইবনে আমর, একটা কাজ আমি করি, কেউ গালি দিলে তার জন্য বদদোয়া দেই না, আমি তার ব্যাপারে কোনো কটু কথা বলি না, আমি কোনো মানুষকে হিংসাও করি না। আমি যখন বিছানায় যাই, আমি তখন ভাবি যে আমাকে যা বলছে, যেই আমাকে গালি দিয়েছে, যেই আমারে কষ্ট দিয়েছে, আমার অন্তরে কোনো কষ্ট রাখি না, আমার অন্তরে কোনো দুঃখ রাখি না, সবাইরে আমি ক্ষমা করে আমি আমার বিছানার মধ্যে ঘুমাইতে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ডাক দেয়া কয়, চাচা, চাচা গো, আমার দয়াল নবী বোধ হয় এই আমলটাই বেশি পছন্দ করে ফেলেছে। আপনি যে মানুষকে ক্ষমা করে দেন, আপনি যে হিংসা রাখেন না, আপনি যে মানুষের সাথে সদাচরণ করেন, কাউকে আপনি গালি দেন না, আমার নবীর এই স্বভাব আপনার ভিতরে আছে। আমার দয়াল নবী জানে বিধায় আমার দয়াল নবী আপনাকে 3 দিনের জান্নাতের ডিক্লার দিয়েছে। ও মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, ও মন কার লাগিয়া, একদিন তো ভাবলে না রে, একদিন তো ভাবলে না রে, কে হবে আপন, মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া কাটাইলা। একদিন তো ভাবলে না রে, একদিন তো ভাবলে না রে, কে হবে আপন, মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, ও মন কার লাগিয়া।
রং বাহানা যতই করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে কবর। রং বাহানা যতই করো রঙের বাজারে, সাদা দুটি কাপড় পরে যাবে কবরে রে, যাবে। তরাহি বড়াই যতই করো, তরাহি বড়াই যতই করো, ফিরিবে না মরণ। মন কার লাগিয়া কাটাইলা সারাটি জীবন, ও মন কার লাগিয়া। বন্ধুগণ আমার, আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর সুন্নত ভালোবেসে যদি কেউ আমল করে, আমার নবী বলেন, আমি কথা দিলাম, আমি নবীর সঙ্গে সে জান্নাতি হয়ে যাবে। সাহাবী প্রশ্ন করেছিল, নবী গো, কিয়ামত কোন সময় হবে? সুবহানাল্লাহ বলুন। নবী কই, কিয়ামতের জন্য কি জোগাড় করছ? কো, কিছুই নাই, একটাই জিনিস আছে নবী গো, আমি মনে প্রাণে আমার আল্লাহ রসুলকে ভালোবাসি। ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। নবী গো, খোদার কসম খায়া বলি, আমি আমার রাসূলুল্লাহকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, বন্দিগি নাই, রুকু নাই, সেজদা নাই, আছে শুধু আমার নবীর ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি এই কথা বলে নাই, কিরে, তুই আমারে ভালোবাসলে কি লাভ হবে? আমরা ফতোয়া দেই, নবীরে বলে ভালোবাসে, নবীরে বলে ভালোবাসে। দেখো না কি জাতের নবী, নামাজ নাই, রোজা নাই। ও বাবা, একটা অনুরোধ করব, কেউ যদি বলে নবীরে ভালোবাসি, টিটকারি করবেন না, মস্কারি করবেন না। নামাজ থাকুক আর না থাকুক, সে সত্যিই যদি নবীকে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে আমার নবী একদিন তারে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা নিয়ে টিটকারি করবেন না। সাহাবী বলেন, নবী গো, কিছুই আমার নাই, তবে আমার আছে আমার নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজি তার কি জবাব দিলেন? হাদিস শরীফের মধ্যে রয়েছেন, রাসূলুল্লাহ বলেন, ফাআনতা মাআ মান আহবাবতা। ও আমার সাহাবী, সত্যি যদি তুমি তোমার নবীকে ভালোবাসো, তাহলে তুমি তোমার নবীর সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা লাভ আছে কি নাই? কি বলেন, নবীর ভালোবাসায় লাভ আছে কি নাই? তাহলে টিটকারি করেন কেন, মস্কারি করেন কেন? নবীরে বলে ভালোবাসে, তো নবীরে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো? নবীরে ভালোবাসার হুকুমটা কার? জোরে কন, নবীরে ভালোবাসার হুকুমটা কার? তোমার পছন্দ হোক আর না হোক, সুন্নি যারা আছে, সুন্নি আকীদায় যারা রয়েছে, জীবন দিতে রাজি, নবীর ভালোবাসা দিতে রাজি। এটাই হচ্ছে আমাদের আকীদা, এটা হচ্ছে আমাদের আকীদা। বিভিন্ন জনের বিভিন্ন স্বার্থে ইসলামকে ব্যবহার করে, কিন্তু সুন্নি জামাত ইসলামকে শুধু নবীর খাতিরে ব্যবহার করে, ঠিক কিনা?
নবী আছে তো ইসলাম আছে, যেখানে নবী নাই সেই ইসলাম সুন্নি জামাত চায়। শুধু ক্ষমতার জন্য, মসনদের জন্য ধর্মকে সুন্নি জামাত ব্যবহার করে না। সুন্নি জামাত সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য, নবীর ভালোবাসা প্রতিষ্ঠার জন্য সমাজে সংগ্রাম করে, সমাজে জিহাদ করে। একটাই টার্গেট, সুন্নিয়ত ভিত্তিক, নবীর ভালোবাসা ভিত্তিক যেন একটা সমাজ গড়ে, এটাই চাই। যদি সুন্নি জামাত যেই জিনিসটা চায়, মুসলমানদের ভিতরে যদি নবীর এশক মহব্বত থাকে, সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়ে ইসলামকে টিকায় রেখেছেন, যদি নবীর ভালোবাসা অন্তরে থাকে, আজও সেভাবে জীবন দিয়ে ইসলামকে বাঁচিয়ে রাখবে, ঠিক কিনা? কেন আজকে এক ভাই মার খাইলে আরেক ভাই পছন্দ করে না, একজনের দুঃখে আরেকজন দুঃখী হয় না? একটাই মাত্র কারণ, মুসলমান মার খায়, আরেক মুসলমান হাসে, ঠিক কিনা? মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান চিন্তাও করে, আরাম আয়েশে দিন রাত কাটায়। একটাই কারণ, মুসলমানদের অন্তর থেকে ইমানের যে মূল বিষয়টা, যে কারণে মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা থাকে, এই জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে। ইমানের মূল বিষয় হচ্ছে হুব্বে রসুল, নবীর ভালোবাসা। কার ভালোবাসা? নবীর ভালোবাসা মুসলমানদের অন্তর থেকে উঠাই দিচ্ছে। এই জন্য নবীর ভালোবাসাও নাই, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ভালোবাসাও। অনুরোধ করব, ইসলামকে আগিয়ে নেন, ধর্মকে আগিয়ে নেন নবীর ভালোবাসায়। নবীর ভালোবাসার মধ্যে যদি ঘাটতি পড়ে, নবীর সাথে যদি বেয়াদবি হয়, নবীর সাথে যদি কুরুচিপূর্ণ বক্তব্য হয়, মুসলমান আশেক রাসূল কোনোদিন এগুলো বরদাস্ত করবে? তফসিরুল কোরআন মাহফিল সাজাইলো, লাখ লাখ মানুষের জমায়েত হলো, আর সেইখানে যদি নবীকে বলে, "He is a cowboy", আমার নবী নাকি রাখাল, নাউজুবিল্লাহ বলবেন না? তুমি লাখ লাখ মানুষ জমায়া তফসিরুল কোরআন মাহফিল কইরা তুমি বললা নবী একজন রাখাল। মুসলমান আশেক রাসূল মেনে নেবে? কে বলেন মেনে নেবে? কেন মানবে না? নবীরে রাখাল বললে আমার আল্লাহ সরাসরি নিষেধ করেছেন, আমার নবীকে রাখাল বলে সম্বোধন করা যাবে? তুমি কোন ক্লাসের মুফাসসির হলে? কোন ক্লাসের তুমি তাফসীর করলে? কিভাবে তুমি তাফসীর করো, যেখানে কোরআনের এই ন্যূনতম জ্ঞান তোমার মধ্যে নাই? আল্লাহ পাক কোরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু ওয়ানজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। কোরআন শরীফের এই আয়াতটা যখন নাজিল হয়, মক্কার কাফের মুশরিক মুনাফিকেরা আমার নবীরে টিটকারি করে, মস্কারি করে, রায়না বলতো, রায়না। কি বলতো? রায়না, রায়না। রায়না এমন একটা শব্দ, এটার দুইটা অর্থ হয়, একটা অর্থ ভালো, একটা অর্থ খারাপ। একটা অর্থ রাখাল, একটা অর্থ কি? রাখাল। আর একটা অর্থ আমাদের প্রতি লক্ষ্য করুন, কয়টা অর্থ হলো? দুইটা। একটা অর্থ ভালো, একটা অর্থ খারাপ। আমার আল্লাহ কয় সাবধান, এই শব্দটাই আমার নবীর শানে ব্যবহার করা যাবে না। কারণ যদিও তার অর্থ ভালো থাকে, এই শব্দ দিয়ে যেহেতু আমার নবীকে রাখাল বলে টিটকারি করে, মস্কারি করে, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, তোমাদের জন্য চিরদিনের জন্য এই সমস্ত শব্দ হারাম করে দিলাম। যদিও তার ভালো অর্থ থাকে, এই সমস্ত শব্দ আমার নবীর শানে ব্যবহার করা যাবে। তাহলে তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
তো নবীজিরে রাখাল বলে, আর এই মুফাসসিরের তাফসীর শোনার জন্য দুনিয়াবাসী পাগল। আহা, হাজারো হাজার মানুষ, লাখো লাখো মানুষ তোমার তাফসীর শুনতে পারে, কিন্তু একজন আশিক রাসূল রিকশার ড্রাইভারের কাছেও তোমার এই তাফসীরের কোনো মূল্য থাকবে? কারণ তোমার তাফসীরের মধ্যে দুশমন রাসূলের গন্ধ আছে। নবী নাকি সিক্স প্যাক, আরেকবার বলছে নবীজি সিক্স প্যাক, ইংলিশ একটু বলতে পারে, এই জন্য ইংলিশ কথা বইলা বইলা নবীর সাথে বেয়াদবি করে। আরেকবার বলছে নবী আলিফ বা তা সা পড়তে জানে না, এইগুলো আমার নবী চিনতো না, জানতো না। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীজি কয় বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমারে পাঠাইছে শিক্ষক করে। আল্লাহ কেমনে পাঠাইছে? নবীজি কই আল্লাহ আমারে পাঠাইছে শিক্ষক করে। আচ্ছা বলেন তো দেখি, যেই শিক্ষক স্কুলে মাস্টারি করতে আসবে, এই শিক্ষক যদি কোনো শিক্ষা না থাকে, এই বেটারে কেউ শিক্ষকতা করবার লাগে দিব? এই লোকে কোনো শিক্ষা দিতে পারবো? নবীজি কই বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে পাঠাইছে শিক্ষক রূপে। আর সেই নবী যদি আলিফ বা তা সা না জানে, তাহলে এই নবী আমাদেরকে কি শিক্ষা দিবে? এটাই বুঝি মুফাসসিরের আকীদা। ও মুফাসসির, নবী কেন বলতেন না, নবী কেন পারতেন না? এটা আমার নবীর শান, ইজ্জতের জন্য, সম্মানের জন্য। সুবহানাল্লাহ বলুন না। নবীজি সব পারতেন, বলতেন না। নবীজি লিখতেও পারতেন, নবীজি চিনতেও পারতেন, কিন্তু বলতেন না। কারণ যদি বলে তাহলে সাধারণ মানুষের মতো হয়ে যাবে। কারণ আমার নবী বলেন যে আমাকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এমন কোনো জ্ঞান নাই, এমন কোনো এলেম নাই যেই এলেম আমার আল্লাহ আমাকে শিক্ষা দেয়। আল্লামাকা মা লাম তাকুনু তা'লাম, কোরআন শরীফে বলে আল্লামাকা মা লাম তাকুনু তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না সব আপনাকে জানায় দেওয়া হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বোকা, আলিফ বা তা সা নবী জানতেন না, আল্লাহ কই যা জানতো না তাই তো আমি শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলুন না।
আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই আল্লামাহুল বায়ানের তাফসীর করতে যায়া বলেন, ইয়ানা বায়ানা মা কানা ওয়া মা ইয়াকুন, আগে যা হবে পরে যা হবে, আগে যা হয়েছে পরে যা হবে, সমস্ত কিছুর ইলম আমার আল্লাহ আমার নবীর সিনার মধ্যে দান করেছে। আরে নবী জানে না, পারে না।
তাকবীর, নারায়ে রিসালাত, দয়ার নবী যেখানে,
আল্লাহু আকবার। আমরা আছি সেখানে।
মিলাদ কিয়াম যেখানে, আমরা আছি সেখানে। জশ্নে জুলুস যেখানে, আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লামা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুতরাং কোন ইমানদার মুমিন মুসলমান এই কথা বলতে পারে না, এটা তার জন্য শোভনীয় নয়। নবী পারে না, জানে না, বুঝে না, দেখে না, এটা কোনো ইমানদারের বক্তব্য হতে পারে? সাহাবায়ে কেরামের আকীদা, আমরা যা না জানি আমার রাসূলুল্লাহ তাহা, এটা সাহাবীদের আকীদা। এই জন্য বলবো বাবা, আকীদা পরিশুদ্ধ করবেন। রসুল জানে কার ক্ষমতায়? জোরে কন, কার ক্ষমতায়? নবীজিকে জানার ক্ষমতা দিয়েছেন কে? নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে? রসুল ফ্লোর দিলেন। একদিন সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা রে, সালুনি আম্মা শি'তুম, তোমাদের আজকে যার যা মনে চায় আমি নবীকে প্রশ্ন করো, আমি নবী সব উত্তর দিব। সুবহানাল্লাহ বলুন না। তো একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইনা মাদখালি বাদাল মাউতে, নবী গো, আমি মরণের পরে কোথায় যাব? নবীজি বলছেন, ফিল জান্নাতে, তুমি যাবে জান্নাতে। সুবহানাল্লাহ বলুন। আরেকজন দাঁড়ায় কয়, আইনা মাদখালি বাদাল মাউতি ইয়া রাসূলুল্লাহ, আমি মরে যাওয়ার পরে আমি কোথায় যাব? নবীজি বলছেন, ফিন্নার, তুমি যাবে জাহান্নামে। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আমার নবী জানে কি জানে না? যেরকম না জানে কি জানে না? একজনকে বললেন জান্নাতি, আরেকজনকে বললেন জাহান্নামী। আরেকজন সাহাবী দাঁড়ায় বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আরেকটা প্রশ্ন আমার, মান আবি ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আমি জানতে চাই আমার জন্মদাতা পিতা কে? সুবহানাল্লাহ বলুন না। একজন জান্নাতের খবর নিলেন, আরেকজন জাহান্নামের। আরেকজন এমন কঠিন প্রশ্ন করে ফেললেন, নবী গো, আপনাকে বলতে হবে আমার জন্মদাতা পিতাকে। সুবহানাল্লাহ বলুন না। মান আবি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে। আচ্ছা বলুন তো দেখি, কার জন্মদাতা কে? আল্লাহ ছাড়া কেউ জানে? আরে মা নিজেও তো বলতে পারবে না যদি কয়েকটা পুরুষ ব্যবহার করে, বলার ক্ষমতা আছে? কোন পুরুষের সন্তান তোমার পেটে গেছে, যদি বহু পুরুষ তুমি ব্যবহার করে থাকো, এটার খবরও তোমার থাকবে।
তো সাহাবীর ধারণা, মা যে খবর বলতে পারে না, দুনিয়ার কোনো মানুষ যে খবর বলতে পারে না, এই খবর আমার রাসূলুল্লাহ বলতে পারবে। সুবহানাল্লাহ বলুন না। তা সাহাবীদের আকীদার সাথে আমাদের আকীদার মিল আছে কি নাই? আমাদের তো এটি বিশ্বাস যে দুনিয়ার মানুষ যা না জানে আমার নবী তাহা। নবীকে জানার ক্ষমতা দেন কে? জোরে কোন, নবীকে জানার ক্ষমতা দেয় কে? বাবা, দ্বন্দ্ব করবেন না, দ্বন্দ্ব করবেন না। নবীর শান আপনি বলুন, যেমনে বলার বলতে থাকুন, শুধু কেবল নবীরে আল্লাহ বানাইবেন না, এছাড়া যত গুণ আছে নবীকে দেন, এরপরও আমার নবীর গুণ বলা শেষ হবে
না।
পার্থক্য হলো নবীকে জানার শক্তি দেয় কে আর আল্লাহকে জানার শক্তি দেয় কে? আল্লাহ নিজে। পার্থক্য এই জায়গায়, আল্লাহকে কেউ জানাইতে হয় না, আল্লাহকে কেউ জানার শক্তি দিতে হয় না, আল্লাহ সত্তাগতভাবে জানে। আর আমার নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে? শক্তি দিয়েছেন কে? ইলম দিয়েছেন কে? সুতরাং সেখানে আর নবী আল্লাহর সমান হয় কেন?
না।
আপনি শিরিকের ফতোয়া দেন, বললে নবী জানলে আপনি শিরিকের ফতোয়া দিচ্ছেন। বাবা, শিরিকের ফতোয়া দিয়েন না, নবীজির শানটা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা বলি নবী জানে, কার পাওয়ারে? জোরে বলুন, কার পাওয়ারে? সাহাবীদের বিশ্বাস, নবী গো আমার মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না। মান আবি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো দেখি আমার জন্মদাতা পিতাকে। নবী বলার ক্ষমতা আছে কি বলেন আছে? তো নবীজি আমরার আর আপনাদের মতো ধারণা হইলে তাহলে কই লইলে যে আমি জানুম কেন তোর মা কার লগে কি করছে? হ্যাঁ, আমার জিজ্ঞেস কেন, আল্লাহ তো জানে বালা তোর মা কি করছে। সাহাবীর বিশ্বাস, নবী গো আপনি আমাকে রায় দিতে হবে, বলতে হবে আমার জন্মদাতা পিতাকে, আমার পিতা নিয়ে আমার বড় সন্দেহ লাগে। আমার রসুল ডাইনে বামে কোথাও তাকাইলেন না, যেই প্রশ্ন সেই উত্তর, আবু কা হুজাফা, তোর পিতার নাম হলো হুজাফা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাগছে ফেস, সারা জীবন বাপ ডাকলাম করে, আর নবীজি বলছে কাকে?
বলছি কি
মায়ের কাছে যা কয়, মা মা গো একটা সত্য কথা বলো, যাকে আমি বাপ ডাকি সে কি আমার জন্মদাতা নাকি কোনো অন্য ব্যক্তি? মা কো এতদিন পরে এই কথা কেন বলস? মা আমার বড় সন্দেহ লাগে। কেন তোর সন্দেহ লাগে? কোনা গো মা আমার সন্দেহ লাগে, আমার জন্মদাতা পিতা নিয়ে আমার বড় সন্দেহ লাগে। কো কেন সন্দেহ লাগে? আজকে নবীকে প্রশ্ন করেছিলাম, আমার নবী একজনের নাম বলে দিয়েছে যাকে কোনোদিন আমি বাবা বলে ডাক দেই না। মা বলেন কে তোর নবী, কার নাম বলেছে? কো আমার নবী আমার পিতার নাম বলেছেন হুজাফা। মা চিৎকার দিয়ে বলেন, এরে এরে আব্দুল্লাহ শোনো, এরে আব্দুল্লাহ শোনো, তোর নবী যা বলছে তাই হলো সত্য। তোমার নবী যার নাম বলেছে তিনি হলো তোমার জন্মদাতা পিতা। তুমি যারে বাবা বলে ডাকো, সন্তান জন্ম দিবার ক্ষমতা তার নাই। সে ছিল তোমার বাবার রাখাল, তোমার বাবার গোলামি করত। ওই রাখালের সাথে আমার মিলন হয়েছে। ওই রাখাল হুজাফার সন্তান হলো তুমি আব্দুল্লাহ। নবী বলার ক্ষমতা আছে? আমার নবীকে এই শান দিয়েছেন কে? এই মান দিয়েছেন কে? এই ইজ্জত দিয়েছেন কে? সেই এলেম দান করেছেন কে? আল্লাহ পাক আমার নবীকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।